আজ হাই ভোল্টেজ ম্যাচে মেজর লিগ সকার MLS এর যেসব রেকর্ড ভেঙে দিতে পারেন leo messi, বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। 2023 সালে 16 জুন লিওনেল মেসি ইন্টার মিয়ামিতে যোগ দেওয়ার সময় ক্লাবটির পজিশন ছিল মেজর লিগ সকারের একদম তলানিতে। গল্পটা বদলে যায় মেসি আসার পর। এবার মিয়ামি 14 নম্বর থেকে ঘুরে দাঁড়িয়ে তারা ঠিক এই মুহূর্তে অবস্থান করছে পয়েন্ট টেবিলের শীর্ষে। আর মেসির সামনে হাতছানি দিচ্ছে অনেকগুলো রেকর্ড। MLS এর ইতিহাসই বদলে দিতে পারেন মেসি। আজ দিবাগত রাত ভোর 5টা 30 মিনিটে MLS এর হাই ভোল্টেজ ম্যাচে অরল্যান্ডো সিটির বিপক্ষে মাঠে নামছে ইন্টার মিয়ামি। এদিকে ইনজুরির সাথে লড়াই করার পরও এই মৌসুমে মেসি 9 ম্যাচে 10 গোল ও 9টি অ্যাসিস্ট রয়েছে। এছাড়াও নিউ ইয়র্ক রেড বুলসের সাথে দ্বিতীয় অর্ধে 5 অ্যাসিস্ট করেছেন তিনি, যা মেজর লিগ সকার ইতিহাসের এক অর্ধে এক ম্যাচে এটাই সবচেয়ে বেশি অ্যাসিস্টের রেকর্ড। আমেরিকার ইতিহাসে এখন পর্যন্ত সর্বোচ্চ গোলের মালিক কার্লোস বেল্লা। এক মৌসুমে সাবেক এই মেক্সিকান স্ট্রাইকার করেছিলেন 34 গোল। আর সবচেয়ে বেশি অ্যাসিস্টের রেকর্ড কলম্বিয়ান লিজেন্ড বালোদেমারার। 2000 সালে তিনি করেছিলেন 26টি অ্যাসিস্ট। মেসি এই ধারা ধরে রাখলে দুই রেকর্ডই ভেঙে দিতে পারেন তিনি। তবে মৌসুমের শুরুতে যেমন বেশ কয়েকটি ম্যাচে চোটের কারণে খেলতে পারেননি, মেসির রেকর্ড গড়ার পথে তাই বাধা হতে পারে একমাত্র তার ইনজুরি। নিশ্চয়ই লিওনেল মেসির ভক্তরা চাইবেন তিনি যেন ইনজুরি ফ্রি হয়ে পুরো মৌসুমেই খাটাতে পারেন।